কৃষ্ণের শরীরের বিশেষ চিহ্নগুলি কি কি এবং সেগুলি আমাদের দেহে থাকলে কি কি হতে পারে? এ ধরনের চিহ্ন যদি একজন ব্যক্তির শরীরে থাকে তবে তিনি অবশ্যই বিশ্বের সবচেয়ে সুখী, সুস্থ এবং ধনী মানুষ হতে পারেন। এবার চলুন দেখে নিই চিহ্নগুলি কি কি। অর্ধচন্দ্র। কথিত আছে শ্রীকৃষ্ণের পায়ের তলায় অর্ধচন্দ্রের চিহ্ন ছিল। এই অর্ধচন্দ্র ভগবান শিবের মাথায় সজ্জিত। কথিত আছে যে যে যাদের শরীরে এই অর্ধচন্দ্র থাকে তারা কেরিয়ারের দিক থেকে চূড়ান্ত সাফল্যে পৌঁছায়। তারপর হচ্ছে শঙ্খ। শ্রীকৃষ্ণের পায়ের তলায়ও শঙ্খের মতো একটি চিহ্ন ছিল। ভগবান বিষ্ণুও এক হাতে একটি শঙ্খ ধারণ করেন, যার শব্দ অন্তরের আত্মা ও চেতনাকে জাগ্রত করে। শরীরে একটি শঙ্খের মতো চিহ্নকে জীবনের সাফল্য এবং সুখ এবং শান্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারপর হচ্ছে